দেখতে দেখতে ঈদুল আজহা চলে আসছে, আর এখন জমে উঠেছে গরুর বাজার। কোরবানির জন্য মানুষ বিভিন্ন ধরনের, বিভিন্ন সাইজের, বিভিন্ন জাতের গরু ছাগল কিনবে। আর মানুষের সুবিধার জন্য তা আমাদের এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গগণ আমাদের হাই স্কুল মাঠে, আমাদের চাপিতলা অজিফা খাতুন হাই স্কুল মাঠ প্রাঙ্গণে এক বিশাল হাট বাজারের ব্যবস্থা করেছেন। তা আমাদের যে হাট বাজারটি আপনি দেখতে পাচ্ছেন, এই হাট বাজারটি একটি বিশাল প্যান্ডেল আকারে করা হয়েছে, যেন ব্যবসায়ীরা এসে রোদের প্রখর রোদে তাদেরকে কষ্ট ভোগ করতে না হয়। আর দূর দূরান্ত থেকে যারা কিনতে আসবেন গরু ছাগল, তাদের সুবিধার জন্য এখানে যথেষ্ট চলাচলের ব্যবস্থা রাখা হয়েছে। আর আশেপাশে সুন্দরভাবে সাজানো হয়েছে চারপাশগুলা। আর এখানে আগে থেকে যারা গরু বিক্রি করবে বা ছাগল বিক্রি করবে, প্রত্যেক গরু ছাগলের মালিকগণ এসে আজকে থেকেই ভিড় জমাচ্ছে তাদের নির্দিষ্ট এবং কাঙ্ক্ষিত জায়গাটাতে তাদের গরু ছাগলকে বসানোর জন্য। তাই তারা নির্দিষ্ট স্থানটিতে মাটি বা মাটির বস্তা দিয়ে স্থানটি দখল করে নিচ্ছে, যেন গরুটি সুন্দরভাবে দাঁড়াতে পারে। আর এই জন্য এসে সবাই একটু পরপর এসে এই জায়গাটি পরিদর্শন করছে এবং যার যার গন্তব্যটা খুঁজে সিলেকশন করে রেখে দিয়েছে। আর এই পাশে যে জায়গাটা, এই জায়গাটা হলো রাস্তার পাশে, মেইন রাস্তার পাশে। মেইন রাস্তার পাশে হওয়াতে অনেক দূর দূরান্ত থেকে, বিভিন্ন গ্রাম থেকে আমাদের এই চাপিতলার হাই স্কুল মাঠ প্রাঙ্গণে এসে ভিড় করে মানুষ। আমাদের এই বাজারটি সাপ্তাহিক দুদিন ব্যাপী হয়। দুদিন ব্যাপী বলতে প্রত্যেক বৃহস্পতিবার এবং রবিবার, মানে ঈদুল আজহা যখন আসবে, বৃহস্পতিবার এবং রবিবারে এই হাট বাজারটি বসে। তাই আপনারা যারা কুরবানির গরু ছাগল এখনও কেনেন নাই, আগামীকালকে আমাদের চাপিতলা হাই স্কুল মাঠে চলে আসবেন। আর এখান থেকে আপনার গরু ছাগল সহজে নিয়ে যেতে পারবেন। আর গরু ছাগল নিয়ে যাওয়ার জন্য অসংখ্য পিকআপ এসে এখানে ভিড় করবে। তো আপনারা চিন্তা না করে আমাদের চাপিতলা অজিফা খাতুন হাই স্কুল মাঠ প্রাঙ্গণে এসে আমাদের এই যে মাঠটি, সুন্দর এই মাঠটিতে ভিড় জমাবেন এবং সবাই অধীর আগ্রহে আসবেন। কারণ ঈদের মধ্যে একটা মজা হলো গরু কিনা। যখন ছোটো ছিলাম তখন অধীর আগ্রহে বসে থাকতাম, কখন আমাদের গরু কেনা হবে, কখন আমরা বাজারে যাব, কী গরু কিনবে, কত বড় হবে, কার গরুটা সবচেয়ে বড়, আমাদের গরুটা কেমন মাংস হবে, এমন একটা ধারণা ছিল আমাদের। কিন্তু আসলে আমরা আমাদের কুরবানি দেওয়ার মূল উদ্দেশ্য হলো আল্লাহকে খুশি করা। আমাদেরকে গরু কেনার সময় অবশ্যই অনেক বিবেচনা করে গরুটি কিনতে হবে, কারণ গরুটি তাজা হতে হবে, কারণ তাজা হলে এই গরুটিকে কুরবানি দেওয়া যাবে। রোগা বা অসুস্থ কোনো পশুকে কুরবানি দেওয়া যাবে না। তাই আমাদের উচিত অনেক যাচাই বাছাই করে গরু ছাগল কিনতে হবে। আর আপনারা অবশ্যই গরু ছাগল কেনার পর হাসিল দিয়ে যাবেন।